বসিরহাটের হাড়োয়ার মাজমপুরে মেলা নয়, এবার শুরু হলো সর্বধর্ম সমন্বয়ের বিশেষ সম্মেলন। ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়ের মেলবন্ধন, সেই বন্ধনকে আরও সুদৃঢ়ভাবে পারস্পরিক ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করতে একাধিক ধর্ম সমন্বয়ের বিশেষ সম্মেলনের আয়োজন করা হয়। এই সম্মেলনের উদ্যোক্তা হলেন হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, প্রাক্তন সভাপতি, বর্তমান যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল খালেক মোল্লা। সেখানে ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন জায়গা থেকে ধর্মগুরু, গবেষক, শিক্ষানুরাগী, সমাজসেবক সহ সমাজের বুদ্ধিজীবী মানুষের সম্মেলনের চাঁদের হাটের বসল হাড়োয়ার মাজমপুর মিল মাঠে। উপস্থিত ছিলেন ফুরফুরা দরবার শরীফ পীরজাদা ওমর সিদ্দিকী, ফুরফুরা দরবার শরীফের মুখ্য নির্দেশক মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের কর্ণধার পীরজাদা ত্বহা সিদ্দিকী, পাশাপাশি রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মাওলানা মুফতি আব্দুর রহমান হুসাইনি বাংলাদেশ, মাওলানা মুফতি রফিকুল ইসলাম, জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিল্পী আবু রাইহান সহ আরও বিশিষ্টজনেরা। বিশ্বজয়ী কারি নাজমুস সাকিব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পীরজাদা তোহা সিদ্দিক এই সর্বধর্ম সম্মেলন সম্পর্কে বলেন, প্রায় ১০০ বছর ধরে এই স্থানে পীর গোরাচাঁদের নামে মেলা বা শরিয়াত বিরোধী কাজ অনুষ্ঠিত হচ্ছিল। সেটা এবছর মেলা কমিটিকে বুঝিয়ে বন্ধ করা গেছে। এবছর দুদিন ধরে মুসলিম, হিন্দু, শিখ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের ধর্মগুরুদের সমন্বয়ে সর্বধর্ম সম্মেলনের আয়োজন করা হয়েছে। হাজার হাজার মানুষ উপস্থিত ছিলেন এই সর্বধর্ম সম্মেলনে। পাশাপাশি আব্দুল খালেক মোল্লাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আব্দুল খালেক মোল্লার আন্তরিক প্রচেষ্টাই এই অসাধ্যকে সাধন করা গেছে, যা এলাকার মানুষ তাকে ধন্য ধন্য করছেন, সাধুবাদ জানিয়েছেন। একদিকে যখন সন্দেশখালী কাণ্ড নিয়ে গোটা দেশ রাজ্য তোলপাড়, সেই সময় হাড়োয়ার মাজমপুরে সর্বধর্ম সম্মেলনের আয়োজন একটা মহতি এবং ঐতিহাসিক দৃষ্টান্ত সৃষ্টি করেছে, এমনটি মনে করছেন বুদ্ধিজীবী মহল। এদিনের এই সর্বধর্ম সম্মেলনের শেষ রাতে গুণীজনদের উপস্থিতি একেবারে যেন চাঁদের হাট নেমে পড়ে হাড়োয়ার মাজমপুর মিল মাঠে। এবং বাংলাদেশের সঙ্গীত শিল্পী যেভাবে গজল গেয়ে মানুষকে শোনান, তাতে লক্ষাধিক মানুষ মুগ্ধ হয়ে যায়। মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে রসুলের শানে ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায়, এই গজলে সবাই তাল মেলান। এই যেন মাজমপুর মিল মাঠ একেবারে মানে রসুলুল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ধ্বনি ও সর্বধর্ম সম্মেলনের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। আপনাদেরকে BNA নিউজের পর্দায় সেই মুহূর্তের দৃশ্য দেখাচ্ছি যে হাড়োয়ার মাজমপুর মিল মাঠে ১০০ বছরের পুরনো পীর গোরাচাঁদের নামে মেলা বন্ধ হয়ে অনুষ্ঠিত হলো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে শান্তির বার্তা নিয়ে সর্বধর্ম সম্মেলন।
হাড়োয়া Majompur সর্বধর্ম সমন্বয় কমিটির সভাপতি আব্দুল খালেক মোল্লা ১০০ বছরের পুরনো মেলা বন্ধ করে যে সর্বধর্ম সম্মেলনের আয়োজন করেছেন, তার মুখ্য উদ্দেশ্য সম্পর্কে তিনি আমাদেরকে জানিয়েছেন।
আজকে আমরা Majompur ওয়ারেসি পীর সেবার সংঘের নামে একটা মেলা চালাতাম, কিন্তু এবছর আমরা সিদ্ধান্ত নিয়েছি Majompur সর্বধর্ম সমন্বয় কমিটি এবং মেহফিলে ওয়াজ সর্বস্তরের সমস্ত ধর্মের গুরুদেরকে আমরা এখানে এনেছি, ধর্মগুরুদের। যেমন আমাদের কালে এসেছিল বৌদ্ধ ধর্মগুরু, শিখ ধর্মগুরু, খ্রিস্টান ধর্মগুরু, আমাদের কারি শফিক কাসিমি নাকোদা মসজিদের ইমাম, আমরা আজকে নিয়ে এসেছি ওমর সিদ্দিকী হুজুর, আমাদের মাতিন সাহেব হুজুর ছিলেন, কামরুজ্জামান সাহেব ছিলেন, আমাদের আজকে এসে তোয়া সিদ্দিকী হুজুর এসছে, বাংলাদেশের দুজন বক্তা এসছে, এবং আপনাদের নাজমুস সাকিব পৃথিবীর বিখ্যাত কারি ও কেরাত শিল্পী এবং আবু রায়হান আমরা আজকে এখানে এনেছি। আমরা একটা মানুষকে বার্তা দিতে চাইছি Majompur সর্বধর্ম কমিটির পক্ষ থেকে। দেখুন, ভারতবর্ষে একটা রাজনৈতিক দল, তারা যেভাবে মানুষের মধ্যে ভাগাভাগি করার চেষ্টা করছে পশ্চিমবাংলা তথা বসিরহাট জেলার মধ্যে হাড়োয়া থেকে দেগঙ্গা, সন্দেশখালী থেকে হিঙ্গলগঞ্জ, বসিরহাট থেকে মিনাখাঁ, তো আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা জাতির মধ্যে আমাদের ভেদাভেদ থাকবে না, ধর্মের মধ্যে ভেদাভেদ থাকবে না, যে যার ধর্ম পালন করবে। আমরা মানুষ হিসাবে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান সকলকে এক মঞ্চে তুলে আমরা একটা সম্প্রীতির বার্তা Majompur সর্বধর্ম সব কমিটির পক্ষ থেকে আমরা বার্তা দিতে চাইছি।
কত মানুষের সমাগম হলো?
আমরা দুদিনে প্রায় লক্ষাধিক মানুষের কাছাকাছি আমাদের সমাগম হয়েছে। তো এতে বার্তা দিতে চাই যে আপনার সন্দেশখালী বা বসিরহাট বা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে হিন্দু মুসলমান ভাগাভাগি করতে চাইবেন আপনাদের রাজনীতির স্বার্থে, কিন্তু Majompur যা সর্বধর্ম কমিটি তারা প্রমাণ করলো যে মানুষের মধ্যে কোনো জাতপাত নয়, মানুষ মানুষেরই এক আত্মা, এক মন, এক প্রাণ নিয়ে তারা পশ্চিমবাংলার সোনার বাংলায় বাস করবে। তারা গণতন্ত্রের বিশ্বাসী। তাই আজকে আমরা হিন্দু মুসলিম এই মঞ্চে দেখুন হাজার হাজার হিন্দু ভাইরা আছে, মুসলিম ভাইরা আছেন। এখানে আপনি কাকে হিন্দু কাকে মুসলিম আখ্যা দেবেন? কেউ যখন আমাকে মুসলিম বলে, আমি যখন কাউকে হিন্দু বলি, তখন আমাদের কষ্ট হয়। আমরা তো সকলেই মানুষ, তাই মানুষ হিসাবে সম্প্রীতির ঐক্যের একটা জায়গা হিসাবে Majompur সম্প্রীতি আর পীঠস্থান গড়ে তোলার চেষ্টা করেছি। এই বার্তা সারা বাংলার বুকে আমরা ছড়িয়ে দিতে চাই।
হাড়োয়ার মাজমপুর মিলমাঠে অনুষ্ঠিত সর্বধর্ম সমন্বয়ে সম্মেলনের এবছরের থিম ছিল পৃথিবীর সপ্তম আশ্চর্য জিনিস, যা হলো তাজমহল। সেই তাজমহলকে ফুটিয়ে তোলা হয়। রাতের অন্ধকারে তাজমহলের দৃশ্য দেখতে যেন এক মনোমুগ্ধকর অপূর্ব রূপ ফুটে উঠেছে মাজমপুর এলাকায়। এদিনের মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, পীরজাদা ত্বহা সিদ্দিকী। তারা আব্দুল খালেক মোল্লা এবং এই সমন্বয় কমিটির উদ্যোক্তাদেরকে সাধুবাদ জানিয়েছেন। সুদক্ষ কারিগর দিয়ে তাজমহলের দৃশ্য লাইটিং কায়দায় মাজমপুর মিল মাঠে যেভাবে তুলে ধরা হয়েছে, এ দৃশ্য যেন প্রকৃত তাজমহলকে হার মানিয়ে গেছে। পাশাপাশি এই সর্বধর্ম সম্মেলনে সকলের মন কেড়েছেন বাংলাদেশের গজল শিল্পী, সঙ্গীত শিল্পী আব্দুর রহমান হোসাইনি। তিনি ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় এই গজল বা সঙ্গীত যখন গাইতে শুরু করেন, লক্ষাধিক মানুষ মোবাইলের টর্চ জেলে যেভাবে স্বাগত জানিয়েছেন প্রিয় নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, সে দৃশ্য একেবারে প্রত্যেকটি মানুষের অন্তরে অন্তরে গেঁথে গেছিল। গোটা শরীর যেন শিহরণ দিয়ে উঠেছিল। এই মাজমপুর মিল মাঠে অনুষ্ঠিত সর্বধর্ম সমন্বয়ের পাশাপাশি যে সম্মেলন ও ওয়াজের মাহফিল একেবারে অনবদ্য ছিল। পীরজাদা ফুরফুরা দরবার শরীফের ইসমাইল সিদ্দিকী এদিনের এই সর্বধর্ম সম্মেলনের শেষ ওয়াজ মাহফিল করেন। আখিরাত অর্থাৎ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কল্যাণ কামনা করে তিনি দোয়া করেন। বিশ্বের মুসলমানদের পাশাপাশি সকল ধর্মের মানুষকে হেফাজত করা হোক, এমনটি দোয়া চাওয়া হয় এই সর্বধর্ম সম্মেলন থেকে।
ত্রিভুবনের
প্রিয় মোহাম্মদ
আল্লাহ তাআলা
ইয়া মোহাম্মদ
ফেরেশতাদের
প্রিয় মোহাম্মদ
আমাদের সবার
প্রিয় মোহাম্মদ
মাজমপুরবাসী
প্রিয় মোহাম্মদ
হাড়োয়াবাসী
প্রিয় মোহাম্মদ।
সবাই একসাথে ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি,
আয় রে সাগর আকাশ বাতাস
দেখবি যদি।
নিখিল দরুদ পড়ল এ নাম সাল্লাল্লাহু আলাইহি নিখিল দরুদ পড়ল নাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জিন পরি
ফেরেশতারা সালাম জানায় নবীর পায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি
শেষবারের মতো ত্রিভুবনের
প্রিয় মোহাম্মদ,
আল্লাহ তাআলা
প্রিয় মোহাম্মদ,
ফেরেশতাদের
প্রিয় মোহাম্মদ,
হাড়োয়া
প্রিয় মোহাম্মদ,
মাজমপুর বাসী,
প্রিয় মোহাম্মদ,
একসাথে আমাদের সবার প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর
আকাশ বাতাস
দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।